নজর রাখবো পরবর্তী সংবাদে। ছয় দফা দাবিকে সামনে রেখে আজকে রাজভবন অভিযান এবং এই রাজভবন অভিযানে নেমেছেন আজকে জিএমপি, টিএসইউ এবং টিওয়াইএফ এর সদস্যরা এবং বিশেষ করে আজকের এই অভিযান থেকে তারা মূলত ছয় দফা দাবি তারা রেখেছেন এবং সার্কিট হাউস সংলগ্ন এলাকায় তারা এসে জমায়েত হয়েছে মিছিল করে। তারই মধ্যে আজকের এই অভিযানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরী, সেই সঙ্গে ছিলেন রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। তবে আজকের এই রাজভবন অভিযানকে কেন্দ্র করে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কি বক্তব্য রয়েছে শুনুন।
বিজেপি বলছে তার কেন্দ্রীয় অর্থমন্ত্রী অসুস্থ ছিলেন, তাকে উড়িয়ে এনে প্রেস ক্লাবে বসিয়ে নির্বাচনী ইশতেহার তার হাত দিয়ে উপস্থিত করে তাকে দিয়ে বলিয়েছেন আমি কেন্দ্রের অর্থমন্ত্রী। বিজেপিকে যদি ভোট দিয়ে আপনারা সরকারে বসাতে পারেন, এই যে দুইশো তিরানব্বইটা প্রতিশ্রুতি, তার যে সার সংক্ষেপ, আমরা যে সাতটা আটটা দাবি বিষয় সামনে রেখে এই ইশতেহার আপনাদের হাতে তুলে দিলাম, এগুলি বাস্তবায়নের জন্য টাকা পয়সার কোনো সমস্যা হবে না। আমি কেন্দ্রের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, এটা বলবার জন্যই এখানে নিয়ে এসেছি। তাতে কি ছিল? দুইশো দিন রেগার কাজের ব্যবস্থা হবে tripura য় বিজেপি সরকার আসলে, এবং তিনশো চল্লিশ টাকা দৈনিক মজুরি হবে। আমরা তখন জিজ্ঞেস করেছি, ভারতবর্ষে উনত্রিশটা তিরিশটা রাজ্য আছে, কেন্দ্রের বিজেপি সরকার ছাড়াও আরো আটটা নটা রাজ্যে কোথাও সরাসরি বিজেপি সরকার চালাচ্ছে, কোথাও অন্য দলকে সাথে নিয়ে বিজেপি সরকার চালাচ্ছে। একটা রাজ্য দেখাতে পারেন বা ভারতবর্ষের এমন কোন রাজ্য দেখাতে পারেন যেখানে রেগার কাজ দুশো দিন চলছে, একটা রাজ্য নয়। একটা রাজ্য দেখাতে পারেন যেখানে মজুরি তিনশো চল্লিশ টাকা পায়, তিনশো টাকার উপরে তিনটা চারটা রাজ্য পেত, তার মধ্যে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এবং হরিয়ানা, তারাও তিনশো চল্লিশ টাকা, তিনশো থেকে কিছু বেশি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা যে কথাগুলো বলছেন tripura য় বিজেপি সরকার তৈরি হতে পারলে পরে আপনারা দুইশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি দেবেন। বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে এক এক রাজ্যে এক এক রকম মজুরি, তারা তাদের মতো করে সুবিধাজনক সেখানে মজুরি হার নির্ধারণ করার ফর্মুলা ফর্মুলা বানিয়েছে। আমরা বললাম আপনার যে কোনো ফর্মুলা আপনি বানান, tripura য় তো শিল্প নাই, কল নাই, কারখানা নাই, আগে সরকারগুলো কিছু করেনি, আমরা এগুলো করবার জন্য চেষ্টা করছি।
আপনারা শুনলেন তাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্য, অর্থাৎ জনজাতিদের একগুচ্ছ দাবিকে সামনে রেখে আজকে রাজভবন অভিযানে তারা নেমেছেন এবং সেই সঙ্গে তারা উপস্থিত ছিলেন এবং সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি মনে করা হচ্ছে যে সামনে যেহেতু রয়েছে ভিলেজ কাউন্সিল নির্বাচন এবং সেই জায়গা থেকে পাহাড় দখলের প্রয়াসে এবার মরিয়া হয়ে উঠেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।